আজকাল জায়গায় জায়গায় আমরা শুনতে পাই যে প্রেমে ধোকা, প্রেমে প্রতারণা, একজন আরেকজনকে ডিচ করেছে, দীর্ঘদিন সম্পর্ক রেখেছে, অন্য মেয়েকে বিয়ে করে বসেছে, মেয়েটি একটা গরিবের ছেলেকে ভালোবেসেছিল, হঠাৎ করে বড়লোক পাত্র জুটে গেছে, সেখানে সে বিয়ে করে নিয়েছে। কি খারাপ, কি খারাপ, তাই না? প্রেমের এই প্রতারণা বা প্রেমে এই বিশ্বাসঘাতকতা, এটা কিন্তু আজকের নতুন গল্প না। তাহলে কবে থেকে গল্পটা আসছে? আসবো। আপনারা দেখছেন বন্ধুরা tarot guidance with Shreemoyee এবং প্রোগ্রামের নাম the guideline. প্রেমের প্রতারণা বা প্রেমের ধোকার গল্পটা বন্ধুরা চলে আসছে সেই আমাদের প্রাচীন কাল থেকে। আমরা জ্যোতিষে বৃহস্পতি এবং শুক্র দুই দেবগুরু এবং দৈত্যগুরুর কথা গল্প শুনি। একই ঋষির দুই শিষ্য, একজন পুত্র একজন শিষ্য। শুক্রের কাছে ছিল একটি এক্সেলেন্ট বিদ্যা, যেটি সন্ধান বৃহস্পতিও কিন্তু পাননি। সেই বিদ্যাটি হচ্ছে মৃত সঞ্জীবনী বিদ্যা। আরো একটি শুক্রের গুণ আছে, যেটা হচ্ছে বংশধর সৃষ্টির কারক হচ্ছে শুক্র, অর্থাৎ সেই বিদ্যাটি রিপ্রোডাকশন সিস্টেমের জনক হচ্ছেন শুক্র। শুক্রের কৃপা না হলে আপনার বাড়িতে নবজাতকের হাসি বা কান্না কোনোটাই হবে না। যাই হোক, চলে আসি মৃত সঞ্জীবনীতে, অর্থাৎ যে বিদ্যার প্রয়োগ করলে শাস্ত্র মতে যে মানুষ মানে জীবন চলে গেছে তিনিও বেঁচে ওঠেন। তো গুরু বৃহস্পতি তার ছেলে কচকে পাঠালেন শুক্রাচার্যের কাছে। শুক্রাচার্য প্রথমেই তো পরিচয় জেনে উঠতে পারেননি, কিন্তু কচের ব্যবহারে, কচের চেহারা এবং তার বিনয়ী স্বভাবে তিনি অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। তার দেখভাল তিনি করতে দিয়েছিলেন নিজের সুন্দরী কন্যা দেবযানীকে। দীর্ঘদিন ধরে এরপর দেবযানী নানা পরীক্ষা নিরীক্ষায় কচ সফলভাবে উত্তীর্ণ হচ্ছিলেন, কারণ তাকে তার পিতা দায়িত্ব দিয়েছিলেন একে ভালো করে পরীক্ষা করে নিও, কারণ এই ছেলেটি দেবলোক থেকে এসেছে। তিনি তখনও জানতেন না কচ হচ্ছে বৃহস্পতির পুত্র, তার চির প্রতিদ্বন্দ্বীর পুত্র। কচ কিছুদিন বৃহস্প দেবযানীর সঙ্গে প্রেম প্রেম খেলা খেললেন এবং তার থেকে আয়ত্ত করলেন তার বাবার দেওয়া সে, কারণ শুক্রাচার্যের কোনো পুত্র সন্তান ছিল না, তিনি দৈত্যগুরু ছিলেন, কিন্তু তিনি কন্যা সন্তানের পিতা ছিলেন। সেই মৃত সঞ্জীবনী বিদ্যা এরপর তিনি কচ যখন জানতে পার মানে শুক্রাচার্য যখন জানতে পারলেন কচ বৃহস্পতির পুত্র এবং দেবযানীর মন ভেঙে তিনি যখন দেবলোকে যাওয়ার আগে তার পরিচয়টি দিলেন, তখন দেবযানী বুঝলেন যে প্রেমে প্রত্যাখ্যান কাকে বলে। এই প্রেম কিন্তু প্রেম ছিল না, এই প্রেম ছিল সম্পূর্ণ পরিকল্পিত। বন্ধুরা আজকে বুঝতে পারছেন যে এই সময় থেকে চলে এসছে প্রেমে বিশ্বাসঘাতকতা, প্রেমে বিশ্বাসভঙ্গ, প্রেমে প্রতারণা।
সেই ট্র্যাডিশন আজও চলছে। তারপর গুরু শুক্রাচার্য কচকে অভিসম্পাত করেন যে তোমার অধীত বিদ্যা তুমি বা তোমার জীবৎকালে এবং প্রয়োজনের সময় তুমি কখনো তুমি প্রয়োগ করতে পারবে না। তো এন্ড অফ এ মানে ফেমাস love স্টোরি, একটা পৌরাণিক এবং শাস্ত্রীয় প্রেম কাহিনী সেখানেই একটা বিয়োগান্তক পরিণতি হয়েছিল। সুতরাং বন্ধুরা, প্রেমের যারা কষ্ট পান, যারা সেটাকে নতুনভাবে উজ্জীবিত করতে চান, তারা কিন্তু অবশ্যই ভেনাস বা শুক্রকে পাওয়ার দেবেন। এবং শুক্রকে পাওয়ার দেয়া মাত্রই শুক্র কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তিনি জাগরিত হয়ে যান না বা পাওয়ার এম্পাওয়ার্ড হয়ে যান না। নির্দিষ্ট কিছু তার প্রসেস আছে, কিছু সময় লাগে এবং ধৈর্য ধরে কিন্তু সেটার জন্য অপেক্ষা করতে হয়। তার একটি ছোট সিস্টেম হচ্ছে শুক্রবারের একটু মিষ্টান্ন বিতরণ করা। এটি খুবই প্রাচীনকাল থেকে শাস্ত্রীয় টোটকা। শুক্রবার দিন করে আপনি আপনার স্বামী বা আপনার প্রেমিক বা আপনি যাকে ভালোবাসেন, পছন্দ করেন তেমন মানুষকে, অবশ্যই তিনি বিপরীত লিঙ্গের হতে হবেন, আপনি মহিলা হলে পুরুষকে, পুরুষ হলে মহিলাকে একটি সাদা রসগোল্লা বা ক্ষীর জাতীয় কিছু জিনিসের মিষ্টি তাকে নিয়মিতভাবে কিন্তু চব্বিশটা শুক্রবার পর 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 তাকে খাওয়াতে হবে। এবং শুক্রবার করে কোনো টক জাতীয় জিনিসের সেবন বা ভক্ষণ করা যাবে না, মানে খাওয়া যাবে না। মিষ্টি জাতীয় কোনো দ্রব্য বা ঘিয়ের কোনো জিনিস কিন্তু আপনাকে সেদিন খেতেই হবে। এবং তার সঙ্গে ধরুন রত্নধারণ বা শুক্রের জন্য অন্য অন্য যে সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি আছে সেগুলো করতে হয়। এটা ছাড়াও আমি ইতিপূর্বে আমার রিলসে বলেছি যে শুক্রবার দিন স্নানের জলে ছটি এলাচ আপনারা দিয়ে সেই জল দিয়ে কিন্তু আপনারা স্নান করবেন। অন্তত পক্ষে চব্বিশটি শুক্রবার কিন্তু আপনারা এই টোটকাটি প্রয়োগ করুন। ধীরে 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 আপনার মধ্যে যে আকর্ষণীয় শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এই আকর্ষণীয় শক্তি যখন থেকে আপনার মধ্যে বৃদ্ধি পাবে, চারিপাশটা যখন দেখে আপনাকে ভালো লাগবে এবং চারিপাশের লোকেরও আপনাকে দেখে ভালো লাগবে, প্রশংসা পাবেন, বুঝতে শুরু করবেন যে আপনার শুক্র ধীরে ধীরে এম্পাওয়ার্ড হচ্ছেন, জাগরিত হতে শুরু করছেন এবং তিনি তার বেনিফিট দেবেন। আপনি যদি গান জানেন বা গান শেখেন, দেখবেন হঠাৎ করে আপনার গলাটা খুব ভালো হয়ে গেছে। আপনি যদি রাইটার হন, দেখবেন আপনার লেখার কন্টেন্ট ভীষণ বেড়ে গেছে। আপনি যদি অভিনয় জগতে থাকেন বা মডেলিং জগতে থাকবেন, হঠাৎ করে দেখবেন আপনার ফ্যান ফলোয়িং বাড়তে শুরু করছে। প্রত্যেকটি, আপনি যদি নাচের শিল্পী হন, তাহলে দেখবেন আপনার নৃত্যকলাতে অন্যরকম একটি আহ শিল্পিক ব্যাপার স্যাপার চলে এসেছে, অর্থাৎ এক্স ফ্যাক্টর চলে এসেছে আপনার মধ্যে। শুক্র যখন মানুষের এম্পাওয়ার্ড হয়ে যায়, জাগরিত হয়ে যায়, তখন মানুষের মধ্যে এই গুণাবলীগুলোর কিন্তু বিকাশ ঘটে। এবং কালারটা আমি আগেও বলেছি, সাদা পোশাক, সিলভারি হোয়াইট এবং অ্যাকোয়ামেরিন, যে অর্থাৎ তুতে তুতে রং এবং মরিশাসের সমুদ্রের যে রং, এই রংগুলো আপনারা শুক্রবার দিন ব্যবহার করবেন। সাথে ব্যবহার করবেন বাড়িতে রূপোর বাসন ব্যবহার করতে পারলে খুব ভালো, রূপোর গ্লাসে যদি একটু দুধ খেতে পারেন শুক্রবার, অবশ্য ঠান্ডা দুধ এবং সন্ধ্যের পরটা, আর না হলে স্টিলের গ্লাসেই খেতে পারেন, সমস্যা নেই। এবং রূপোর গয়না শুক্রবার দিনটা কিন্তু আপনারা ব্যবহার করুন। তুতে, মেয়েরা হলে তুতে রঙের শাড়ি বা তুতে রঙের ড্রেস এবং রূপোর গয়না ব্যবহার করুন। shreemoyee টিপস এবং টোটকা হাতে নাতে ফল পান, আপনার শুক্রকে জাগরিত করুন, একই সাথে বেনিফিট পান আপনার relationship এ। যারা মনে করছেন ভেঙে যাওয়া relationship ঠিক করতে shreemoyee র সঙ্গে যোগাযোগ করব, তারা ইমিডিয়েট ফোন করে আমার স্ক্রলে এবং আমার বুকিং নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করে নিন। আমার দুটি চেম্বার রয়েছে, গড়িয়াহাট ভাগ্যচক্রে এবং দক্ষিণেশ্বর রাশিচক্রে। এটা ছাড়াও কলকাতার বাইরে দুর্গাপুর এবং পশ্চিমবঙ্গের বাইরে ত্রিপুরা, আগরতলা এবং অসমের গুয়াহাটি। যাদের পক্ষে যেখানে সুবিধে তারা সেখানেই আসুন। যারা এসে পৌঁছতে পারছেন না গরমে এবং সামনেই ভোটের কারণে, অনলাইন অলওয়েজ ওপেন থাকে। তো সুতরাং এবং ইমার্জেন্সি বুকিং যারা করতে চান, আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, সেখানে আপনারা চ্যাট করে আপনারা আর্জেন্ট বুকিংগুলো আপনারা ওখানে আপনারা করুন। তার কিছু আলাদা সিস্টেম আছে, সেটা বন্ধুরা আপনারা জেনে নেবেন। এবং বুকিং করার as per my procedure booking করার টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যেই কিন্তু আপনাদের ডেট এবং টাইম সেক্ষেত্রে দিয়ে দেওয়া হয়। আরেকটি জিনিস, রেমেডি কি করে পাবেন অ্যাট your door step. লকডাউনের পর থেকে রেমেডি আমার পক্ষ থেকে, যেমন অনলাইন কনসালটেন্সি চালু হয়েছে, রেমেডিও আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়েছে যারা আসতে পারছেন না। তো সেক্ষেত্রেও কিন্তু কলকাতার মধ্যে থাকলে আমার অ্যাসিস্ট্যান্ট বা আমার লোকজন আপনার বাড়িতে বেল বাজিয়ে রেমেডি পৌঁছে দেবেন। যারা কলকাতার বাইরে থাকেন এবং পশ্চিমবঙ্গেরও বাইরে থাকেন, দরকারে ভারতেরও বাইরে থাকেন, বিভিন্ন কুরিয়ার কোম্পানির সঙ্গে, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল কুরিয়ার কোম্পানির সাথে আমার টাই আপ রয়েছে, সেক্ষেত্রে আপনারা ঘরে বসে আপনাদের রেমেডি নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন বন্ধুরা, আনন্দে থাকবেন এবং সকলকে আনন্দে রাখবেন। নমস্কার।